অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে রুখে দাঁড়ালো গ্রামবাসীরা। গ্রামবাসীদের পাল্টা খুনের হুমকি মাটি মাফিয়াদের। মুর্শিদাবাদ থানার সিঙ্গা গ্রামের গোবরা নালার মাটি অবৈধভাবে কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রতিবাদে মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে রুখে দাঁড়ালো গ্রামবাসীরা। গ্রামবাসীদের পাল্টা খুনের হুমকি মাটি মাফিয়াদের। মুর্শিদাবাদ থানার সিঙ্গা গ্রামের গোবরা নালার মাটি অবৈধভাবে কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। প্রতিবাদে মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
এই মাটিটা আছে, এটা রোডের জায়গা তো নাকি? ঠিক আছে, 210 টাকা নিয়েছে।
মুর্শিদাবাদ থানার সিঙ্গা গ্রামের গোবরা নালার মাটি অবৈধভাবে কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, জেসিবি দিয়ে মাটি কেটে ট্রাক্টরে করে পাচার করে দেওয়া হচ্ছে। এইভাবে নালা থেকে মাটি কাটা হলে বর্ষায় নালার জল বাড়লে বাঁধ ভেঙে বন্যার আশঙ্কা করছে গ্রামবাসীরা। এরই প্রতিবাদে অবৈধভাবে মাটি কাটার বিরুদ্ধে রুখে দাঁড়ায় গ্রামবাসীরা। অভিযোগ, গ্রামবাসীদের পাল্টা খুনের হুমকি দেয় মাটি মাফিয়ারা। প্রতিবাদে মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
তারা ট্রাক্টর ও জেসিবি নিয়ে মাটি তুলতে যায় ওই স্থানে। আমরা তখন গ্রামবাসীরা গিয়েছিলাম, গিয়ে ট্রাক্টর ও জেসিবিকে যখন আমরা বাধা প্রদান করি, তখন ওইখানে আমাদেরকে এসে বিভিন্নভাবে হুমকি প্রদান করে যে আমাদের বাড়িঘর জ্বালিয়ে দেবে আমরা যদি বাধা দিই, আমাদের বাড়িঘর ভাঙচুর করবে এবং আমাদেরকে মারধর করবে। এইভাবে আমাদেরকে প্রাণের ভয় বা দেখিয়েছে। অঞ্চল সভাপতির নেতৃত্বে যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার দাস্তান শেখ আর আসারুল শেখ, ওনার হচ্ছে মেম্বারের স্বামী আসারুল শেখ, এবং আমাদের যে পঞ্চায়েত সমিতির মেম্বার আছে ফিরদুসা বিবি, তার স্বামী রশিদ শেখ এবং রাজিবুল ইসলাম, যে এখানে আমাদের সিঙ্গা গ্রামে একদম মাস্তানি করে বেড়ায়, সবাইকে হুমকি টুমকি দিয়ে বেড়ায়। তো আমরা এখানে যখন আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল, তারপরে সেই দিন আমরা বিভিন্ন জায়গায় প্রশাসনিক লেভেলে জানিয়েছি, বিএলআর অফিসে এবং আমাদের মুর্শিদাবাদ পিএসে জানিয়েছি। অফিস একবার এসেছিল, দিয়ে মেজারমেন্ট করে গেছে। বিএলআর অফিসার বলেছে এখান থেকে প্রায় 200 থেকে 500 টলি মাটি এখান থেকে কাটা হয়েছে। এবং মুর্শিদাবাদ যে থানা, সেখানে একবার ভিজিটে এসেছিলো। তাছাড়া কিন্তু ওনারা কিন্তু সেই রকম উল্লেখযোগ্য ব্যবস্থা গ্রহণ করেনি। এই দেখেন, বিএলআর অফিসের যে আমাদের কপি আমরা করেছিলাম, সেটা বিএলআর অফিসের কপি, এটা মুর্শিদাবাদ থানায় যে আমরা লিখিত একটা কমপ্লেন করেছিলাম তার কপি।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, Orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।